বেটি বাঁচাও বেটি পড়াও এই স্লোগান যখন নারীদের সুরক্ষার্থে কিংবা মেয়েদেরকে সেখানে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তুলে ধরা হচ্ছে, ঠিক তার অন্যদিকে বাস্তব রূপ বলছে অন্য কথা। কারণ নগ্ন চিত্র ধরা পড়েছে ধর্মনগর থেকে। এক না*বালিকা ধর্ষণ মামলার দায়ে অভিযুক্ত এক কে গ্রেপ্তার করা হয়েছে এবং না*বালিকা ধর্ষণের দায়ে ধর্মনগর মহিলা থানায় মামলা দায়ের গ্রেপ্তার অভিযুক্ত। জানা গেছে ক্ষেত্রে ধৃত অভিযুক্তের নাম সন্তোষ শর্মা, বাড়ি ধর্মনগর আলগা বড়ুয়াকান্দি এলাকায়। কি রয়েছে বিস্তারিত শুনুন।
আজ ধর্মনগর মহিলা থানাতে একটি কেস রেজিস্ট্রি হয়েছে, মামলা নাম্বার বারো অবলিক দুই হাজার পঁচিশ under section sixty four two within bracket M oblique three fifty one within bracket three of B N S and four of POCSO Act. আমাদের থানা এলাকাধীন একটা এগারো বছরের মেয়ের উপর একটা যুবক, বিবাহিত যুবক, এই।
অবশ্যই এই ঘটনার পর না*বালিকা মেয়েটির পরিবারের পক্ষ থেকে লিখিত আকারে ধর্মনগর মহিলা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে এবং অভিযোগ হাতে পেয়ে সঙ্গে সঙ্গে ধর্মনগর মহিলা থানার পুলিশ কর্মীরা গোটা বিষয় নিয়ে তদন্ত শুরু করেছে এবং অভিযুক্ত সন্তোষ শর্মার বিরুদ্ধে পক্সো আইনে মামলা নিয়ে অভিযুক্ত সন্তোষ শর্মাকে গ্রেপ্তার করেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।